রহমতুল্লাহি বারাকাতুহু। দুনিয়াতে যারা বেঈমান বা যারা বিশ্বাসঘাতক বা যারা মিথ্যা কথা বলে, ওদের কোনো ধর্ম থাকে না। ওরা না মুসলমান, ওরা না খ্রিস্টান, না বৌদ্ধ, না হিন্দু, না অন্য কোনো ধর্মের, ওদের কোনো ধর্ম থাকে না। ওরা মূলত নামাজ পড়ে দুইটা কারণে, হয়তো মানুষকে দেখানোর জন্য, আর না হয় ওরা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নিমক হারাম বা মুনাফেক যাই বলেন, এই যে পাপ করতেছে, এই পাপ থেকে যেন মুক্তি পায়, এই জন্য ওরা মিথ্যা কথা, প্রতারণা, বেঈমানি, মানুষের সাথে দুই নাম্বারি করে। ওরা হয়তো জানে না, যদি মক্কা শরীফের চতুর্দিকে মানুষ তাওয়াফ করে, বাট মক্কার ভিতরে বসে যদি তার পুরা জিন্দেগিটা সেজদা দিয়ে কান্না করতে করতে কাটায় দেয়, ওরা কখনো ক্ষমা পাবে না আল্লাহর কাছ থেকে। কারণ ওরা অন্যায় করছে, প্রতারণা করছে, বেইমানি করছে, বিশ্বাসঘাতকতা করছে মানুষের সাথে। সো ওর পাপ বা অন্যায় বা ওর যেটাই অপরাধ বলি না কেন, ক্ষমা মানুষের কাছ থেকে নিতে হবে, যার সাথে হইতে এই বেইমানি, বিশ্বাসঘাতকতা, বাটপারি, সিটারি, চগলখড়ি করছে। তা না হলে ও যদি মন্দিরে ওর সারা জিন্দেগি কাটায় দেয়, ও যদি চার্চে ওর জীবন দিয়ে দেয়, তারপরে ওর ক্ষমা হবে না ও মানুষের কাছ থেকে ক্ষমা না নিলে। আমার বস আমার সাথে বেইমানি করছে। আমার আজ ইংরেজি নববর্ষ আজকে প্রথম দিন, যেমন আমি মুসলমান, আমি আরবি মাসটাকে প্রাধান্য দিই আর ওইটাই আমি সমর্থন করি। যাই হোক, আমার ওয়াইফও ইসলামী মাইন্ডেড চলাফেরা করার চেষ্টা করে, আমিও চলাফেরা করার চেষ্টা করি, প্র্যাকটিস মুসলমান চেষ্টা করতেছি আর কি। আমার বউয়ের কাছে টাকা নাই, আমার কাছে আজকে 1000 টাকা চাইছে চলার জন্য, চলতে পারতেছে না। আমি সিঙ্গাপুরে আছি 13 বছর, বাট আমি আমার ওয়াইফকে 1000 টাকা দিতে পারি নাই। সে 2-3 বার বলার পর আমি তার সাথে রাগ করছি, কারণ আমার মনেও শান্তি নাই। কারণ আমার বস আমার সাথে বেইমানি করছে, আমাকে মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে আমাকে ভালো একটা জায়গা থেকে তার কোম্পানিতে আনছে। আমি ভালো একটা জায়গায় ছিলাম, ভালো কিছুই করতেছিলাম। সো এর থেকে ভালো কিছুর প্রলোভন, ভালো কিছুর আশা দেখায় আমার বস আমাকে তার কোম্পানিতে আনছে।
আনার পর আমাকে মনে করেন প্রতিদিন কমপক্ষে 104 টাকা দিবে, সেইখানে তাহলে মাসে আসে আমার কমপক্ষে $2500, বাট সে আমাকে দিবে মনে করেন $1000, তার মানে $1500 নাই। আমি কি খরচ করব আর কি তার বাংলাদেশে পাঠাবো, সামহাও লাইক this. So আমার ছোট ভাই 3 দিন আগে আমার মেসেজ দিয়েছে যে আমার এক ভাই সিঙ্গাপুর থাকে, আরেক ভাই দুবাই থাকে, আমি বাংলাদেশে মা বোন ওয়াইফ নিয়ে কষ্টে দিন কাটাইতেছি, চলতে পারতেছি না। বলতে পারেন আপনাকে তো 1000 টাকা মান্থলি দেয়, $1000, আপনি তো এখান থেকে বাংলাদেশে টাকা পাঠাইতে পারেন। আমার বস এমন একটা মানুষ, ও এমন একটা খারাপ মানুষ, আমার আজ 2 মাস চলে ওই 1000 টাকা মান্থলি হলে পাতো আজকে 2 মাসে 2000 টাকা হওয়ার কথা। আমি অনেক কান্না, অনেক রিকোয়েস্ট, অনেক অনুরোধ, অনুনয় বিনয় করার পরে এই পর্যন্ত পাইছিলাম $390। হ্যাঁ, একবার দিছিল $200, একবার দিছিল $40, একবার দিছিল $150, তার মানে $390 পাইছিলাম এই 2 মাসের ভিতরে। যা আমার সিঙ্গাপুরে 2 মাসে বাস মানি লাগে $400 উপরে। আমি আমার 2 ফ্রেন্ডের কাছ থেকে $200, আর এক ফ্রেন্ডের কাছ পাইতাম, তার কাছ থেকে নিয়েছিলাম $200। এভাবে কষ্ট করে খাইতেছি, চলতেছি, বাংলাদেশের টাকা পাঠাইতে পারতেছি না। আজকে অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে, এই কারণে বলতেছি যে যারা খারাপ ওদের কোনো ধর্ম হয় না। আমার বস তো আমি যতদূর জানি ঠিকমতো পড়ুক আর কাজা পড়ুক, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, তার এই নামাজ কোনো কাজে আসবে না। শুধু আমার বস আমার সাথে বেমানি করছে তা না, আমি তার কোম্পানিতে আসার পরে এখন আমি যা পারি তার যতগুলো ওয়ার্কার আছে সবার সাথে এমন মিথ্যা কথা বলে বেমানি করে আশ্বাসী করে আনছে। আর তারা বলে বলে আপনি গুনেন কতজন টাকা পাবো আপনার বসের কাছে, আমাদের বসের কাছে টাকা দেয় না আমাদের বস। গুনতে গুনতে 15 জন হয়ে যায়, 12 জন 15 জন হয়ে যায়। তারা বলতে থাকে, আমি গুনতে থাকি, 12 জন 15 জন হয়ে যায়, অনেকগুলো করে টাকা পাবে তারা, বসে দেয় না। তো আমি যে মসজিদে আসছি, আমি নামাজ পড়বো, আমার বসও নামাজ পড়ে, জানি না তার নামাজ আল্লাহ কীভাবে কবুল করে, আমার নামাজ কীভাবে কবুল করে। আজকে অনেক কষ্ট লাগতেছে। আজ 13 বছর প্রবাসে আছি, আজকে বউর 1000 টাকা দিতে পারলাম না। ছোট ভাই আক্ষেপ করে বলতেছে, ভাই বিদেশে থাকে দুইটা ভাই, আর সে বাড়িতে কষ্ট করতেছে টাকার জন্য, খাওয়ার জন্য। কি বলবো আর, রিজকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমি তো বসের কোম্পানিতে কাজ করি বা আমার সাথে আরও যারা সহযোদ্ধা আছে একসাথে যারা কাজ করি বা কলিগ যাই বলেন, তারাও তো দেখি অনেক কাজ করে। অন্য অন্য কোম্পানি যে কাজ করতে 10 জন ওয়ার্কার লাগতো, সে কাজ আমরা চারজনে করে দিতেছি। তারপরেও যদি সে টাকা না দেয়, স্যালারি না দেয়, মিথ্যা কথা বলে, বেইমানি করে, তাহলে আর কিছু বলার থাকে না। আজকে এই মসজিদ সাক্ষী রেখে বলতেছি বা আল্লাহর খোদার কসম করে বলতেছি, হয়তো আমি আমার বসকে ক্ষমা করে দেবো, আমার মনটা নরম। আমার ওয়াইফ, আমার মা, আমার বোন, আমার ভাই আমার বসকে ক্ষমা করবে না। হয়তো বস তাদের কাছে ধরা খেয়ে যাবে, আমার কাছে পার পেয়ে গেল। কারণ আমার হক বা আমার তাদের রিজিক আল্লাহ আমার মাধ্যমে তাদের পৌঁছাবেন। কারণ আমার মা, আমার ছোট বোন, আমার ওয়াইফ আমার জিম্মায় আল্লাহ দুনিয়াতে তাদের রাখছে, তাদের রিজিক আমি তাদের রিজিক ঠিকমতো দিতে পারতেছি না, তার অভিশাপ দিতেছে না। তাহলে আমার বস কত বছর বয়স, 3টা রিং পাল্টাইছে অলরেডি হার্টের। আল্লাহ তারা মাফ করুক, আল্লাহ তারা সহিবুজ দান করুক। আমি তার সুস্থতা কামনা করি, তার জন্য অনেক কান্না করছি, সে অসুস্থ ছিল, তার জন্য অনেক দোয়া করছি, অনেক নামাজ পড়ছি, তাহাজ্জুদ স্পেশাল। এখনও তার জন্য দোয়া করি, এখনও তার জন্য কান্না করি, আল্লাহ তার হেদায়েত দান করুক। এখন তার জন্য কান্না করি, এখন তার জন্য দোয়া করি, আল্লাহ তার হেদায়েত দান করুক, আল্লাহ তার সুস্থ রাখুক। আল্লাহ আপনি তার হেদায়েত দান করেন, যেন সকলে পাওনা সে দিয়ে দেয়, এই মন মানসিকতা তারা দিয়ে দেন। তার টাকা আছে, আল্লাহ আপনি জানেন তার টাকা আছে, তারা দুনিয়া থেকে মাফ করায় নেন, তার কাছে যারা পাওনাদার আছে সবার টাকা তারা দেওয়ার মতো তৌফিক দান করেন। মন থেকে অনেক কষ্টে কথাগুলো বলতেছি, কারণ আমার প্রতি মাসে যে খরচ আমার বস আমার ওইটাই দেয়, কিন্তু এখন 2 মাস ধরে আমি সেটা হাতে পাইতেছি না, আমি কীভাবে চলবো? সে এতটুকু চিন্তা করতেছে না। আল্লাহ তারে হেদায়েত দান করুক, তোরে সহি বুঝ দান করুক। কষ্ট পাবেন না কেউ, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে।